নন্দীগ্রাম রনবাগা বাজারে অভিনব কায়দায় ৩,৮০,০০০ টাকা চুরি করল। প্রাপ্ত তথ্যে ও অনুসন্ধানে জানা যায়, নন্দীগ্রাম উপজেলা বৃহত্তর রনবাগা হাটে দুই ভাই চাউল কল ঘর ব্যাটারি নাজির শাক মিনিকেট সহ বিভিন্ন ধরনের চাল বেচাকেনা হয়। দোকানদার প্রোপাইটার মোহাম্মদ বিপুল হোসেন যখন সকালবেলা দোকান খুলতে আসে, ক্লোজিং মাস চলছে, ব্যাগে ছিল ৩,৮০,০০০ টাকা। এই যে দাঁড়িয়ে আছে দেখেন একটি ছেলে গতিবিধি লক্ষ্য করছে, এই শাটার খুলছে, ভালো লক্ষ্য করুন। এই ব্যাগটি রাখল শাটারের সাথে কলাপসিবল গেটের পাশে। এখন উনি চাবি খুলবে, তালা খুলবে, এই যে ঠিক মতো থাপা মারবে, দেখেন টাকাতে নিয়ে যাবে, টাকা নিয়ে যাচ্ছে। এই দেখেন দেখেন, এই টাকা নিল, এই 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 সেই চোর চলে যাচ্ছে। আরও দুই তিনজন ছিল, গতিবিধি লক্ষ্য করছে, টাকা নিয়ে চলে গেল। উনি দোকান খুলছেন, তালা চাবি খুলে এক জায়গায় রাখছেন। এই ভিডিওটা আপনার সিসিটিভি থেকে সংগ্রহ। এটি একটি ভিডিও ফুটেজ সিসিটিভি। ওই যে ছেলেটা, মূলত আসলে ওই ছেলেটাই গতিবিধি লক্ষ্য করছে, আর অন্য একজন ব্যাগ নিয়ে চলে গেল। এই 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 লোকটি একবার ওদিকটা গেল, দেখবেন ওই লোকটি আবার ফিরে আসবে। এই যে ব্যাগ রাখছে, আবার ওই লোকটি ঘুরে আসবে। দেখেন একটু একটু লক্ষ্য করুন, একটু লক্ষ্য করুন, এই লক্ষ্য করুন, এই লক্ষ্য করুন। এই এখন ব্যাগ নিবে, এই এখন ব্যাগ নিবে, এই ব্যাগ নিয়ে এলো, এই চলে যাচ্ছে। ইনসেটে দেখতে পাচ্ছেন, আসলে এইটি হলো চোর। বেশি বেশি করে শেয়ার করবেন, চোর ধরা পড়ুক, এটা আমাদের।